মুআজ্জাজ মুহতারাম হাজিরিন, তারা আমাদেরকে স্পষ্টভাবে মেসেজ দিয়ে দিয়েছে যে তারা এই সমস্ত কার্যক্রম করে এই কথাই যেন বুঝাইতেছে যে তারা সেই বিগত ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মাদের উপর ভর করেছে। অন্তর্বর্তী সরকারকে আমরা বলে দিতে চাই, তারা আস্তে আস্তে তাদেরকে তাদের ব্যাপারে যদি ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আমাদের দেশ, আমাদের রাষ্ট্রকে তারা একটা বেগতিক অবস্থায় ফেলে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বকে তারা বিপন্ন করে ছাড়বে। সুতরাং স্পষ্ট ঘোষণা হলো, তাদেরকে দাওয়াতের নামে কোনো কার্যক্রম তাদের করতে দেওয়া হবে না। তাদেরকে সর্বক্ষেত্রে পাড়ায় মহল্লায় তাদেরকে নিষিদ্ধ করতে হবে। যদি কোনো সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যদি তাদেরকে গ্রেফতার করতে, তাদেরকে শায়েস্তা করতে যদি ব্যর্থ হয়, তাহলে প্রতিটা গ্রাম মহল্লা থেকে তাদের বিরুদ্ধে আন্দোলনের বীজ এভাবে ধাও ধাও করে জ্বলতে থাকবে।